Nitesh Tiwari-র বহু প্রতীক্ষিত ছবি রামায়ণে রামের চরিত্রে রণবীর কাপুরকে নিয়ে বিতর্ক যেন থামছেই না। একসময় গোমাংস খাওয়ার কথা বলেছিলেন তিনি, আর তাই রামের মতো পবিত্র চরিত্রে তাকে মানতে নারাজ নিন্দুকেরা। এই পরিস্থিতিতে রণবীরের পাশে দাঁড়িয়েছেন আধ্যাত্মিক গুরু সদ্গুরু। ছবির প্রযোজক নমিত মালহোত্রার সঙ্গে এক কথোপকথনে সদ্গুরু রণবীরকে কটাক্ষ করাটা ঠিক নয় বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, অতীতে তিনি কিছু করেছিলেন বলে এভাবে তাকে বিচার করা ঠিক নয়, বাস্তবেও তাকে রামের মতো হতে হবে এমন প্রত্যাশা আপনারা করতে পারেন না। হতেই পারে পরের ছবিতে তিনি রাবণ হিসেবে অভিনয় করলেন। আসলে দু হাজার এগারো সালের এক সাক্ষাৎকারে রণবীর নিজেই বলেছিলেন, আমার পরিবার পেশোয়ারের, আমি পাঁঠার মাংস, পায়া এবং গোমাংসের ভক্ত। হ্যাঁ, আমি গোমাংস খেতে ভালোবাসি। এই মন্তব্যের জন্যই তিনি কটাক্ষের শিকার। যদিও রামের চরিত্রের জন্য রণবীর নিরামিষ খাওয়া এবং ধূমপান ছেড়ে দিয়েছেন বলেও শোনা যাচ্ছে। অন্যদিকে এই ছবিতে রাবণের চরিত্রে অভিনয় করেছেন দক্ষিণী তারকা যশ। সদ্গুরু যশকেও খুবই সুদর্শন পুরুষ বলে প্রশংসা করেছেন। একজন অভিনেতা ব্যক্তিগত জীবনে কি খান বা কি করেন তা দিয়ে তার অভিনয় দক্ষতা বিচার করা কি ঠিক? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। আর বিনোদন জগতের এমন সব খবর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।